একদিন বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহু সালাম হযরত ফাতেমা রাদী আল্লু তালানহার বাড়িতে যাওয়ার জন্য রওনা করলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিহু সাল্লাম মা ফাতেমার বাড়িতে এসে তার ঘরে প্রবেশ করে দেখলেন যে হজরত ফাতেমা রাধী তালানহা অঝোরে কান্না করছেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিউজ সালাম তখন মা ফাতেমাকে জিজ্ঞেস করলেন হে মা ফাতেমা তুমি কেন কান্না করছো হযরত ফাতেমা রাদী আল্লু তালানহা তখন বললেন আব্বা গো আজকে তিন দিন হয়ে গেল আমাদের চোলায় আগুন ধরেনি নবীজি তখন বললেন মা গো বুঝেছি তুমি বুঝি আমার গরিব অবস্থা দেখে কান্না করছো হজরত ফাতেমা রাদিউল্লা তালানহা তখন বললেন না আব্বা আমি আপনার গরিব অবস্থা দেখে না আব্বা গো আজকে তিন দিন যাব তোক আপনার আদরের নাতি হাসান হোসাইন না খাইতে পেরে দুই ভাই গলাগলি করে কান্না করছে বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহু সালাম মা ফাতেমার মুখে এই কথা শুনে সাথে সাথে হযরত ফাতেমা রদেউল্লাহ তালানহার ঘর থেকে বেরিয়ে পড়লেন নবীজী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিহু সাল্লাম তখন সামনের দিকে হেঁটে চলছেন আর কোনো কাজ পান কিনা তা খুঁজে খুঁজে দেখছেন কিছু এতো দূর যাওয়ার পর দেখতে পেলেন যে একজন ইহুদি কুয়া থেকে পানি উঠিয়ে তার ক্ষেতের মধ্যে দিচ্ছেন নবীজি হযযত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহু আসলাম তখনই ইহুদির কাছে গিয়ে বললেন ভাই আমাকে একটা কাজ দিতে পারবেন আমি কাজ করতে চাই বিনিময়ে তুমি তোমাকে কিছু খেজুর দিলে হবে ইহুদি তখন বললো আমি তো একজন কাজের লোকই খুঁজছিলাম বেশ তুমি যদি এই কুয়া থেকে বালতি দিয়ে পানি উঠে দিতে পারো তাহলে প্রতি বালতি পানির বিনিময়ে তোমাকে দুইটা করে খেজুর দেওয়া হবে বিশ্বনবী হযর মোহাম্মদ সাল্লু আলহ সালাম তখন বললেন ঠিক আছে আমি তাতেই রাজি অতপর বিশ্বনবী হযরত মোহাম্মদ সালাম রশি লাগানো বালতি দিয়ে পানি ওঠানো শুরু করলেন যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুই আমার আল্লাহ সৃষ্টি করতেন না সেই নবীও আজকে মেয়ে এবং নাতিদের ক্ষুধার জ্বালা মেটানোর জন্য কাজ করেই চলেছেন আল্লাহ আকবার বিশ্বনবী একে একে যখন নয় বালতি পানি উঠালেন তখন হঠাৎ বালতির রশি ছিঁড়ে পানির বালতিটি কুয়ার ভিতরে পড়ে গেল বালতিটি কুয়ার ভিতরে পড়ে যেতে দেখে ইহুদি প্রচন্ড রেগে গেল ইহুদি তখন হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালামকে লক্ষ্য করে বড, তুমি এটা কি করলে আমার বালতিটি কুয়ার ভিতরে ফেলে দিলে নবীজি হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাম তখন বলেন ভাই আপনি রাগ করবেন না আপনার বালতি আমি তুলে দেওয়ার ব্যবস্থা করব ইহুদি এই কথা শুনে আরও রেগে গেল এক পর্যায়ে বিশ্বনবী হজর মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ সালামের কাছে এসে নবীজিকে তার হাত দিয়ে থাপ্পড় দিয়ে দিল নাও এরপর ইহুদি আমার নবী হজর মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ সালামকে বলতে লাগলো কুয়ার বালতি কি তোর পোষা পাখি নাকি যে এটাকে ডাক দিলেই কুয়ার ভিতর থেকে বের হয়ে আসবে এত বড় গভীর কুয়া থেকে এই বালতি কোনোদিন তুলে আনা আর সম্ভব নয় নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুস সালাম তখন ইহুদির কাছে এসে বলেন ভাই তুমি যে আমাকে থাপড় দিয়েছ এতে আমার কোনো অভিযোগ নেই কিন্তু ভাই তুমি হাতে ব্যথা পাওনি তো নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের মুখে এমন কথা শুনে ইহুদি বড় আশ্চর্য হয়ে গেল অতঃপর আমার নবীজি সাল্লাহ সালাম কুয়ার কাছে গিয়ে দাঁড়ালেন এবং বিসমিল্লা বলে যখন কুয়ার ভিতরে হাত বাড়ালেন তখন আমার আল্লাহ সঙ্গে সঙ্গে হজরত জিব্রাল সালামকে ডেকে বললেন ও জিব্রাইল তুমি এক্ষুনি যাও আমার বন্ধু কুয়ার ভিতরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে তুমি কুয়ার ভিতর থেকে বালতিটি উঠিয়ে আমার বন্ধুর হাতে দিয়ে দাও মহান আল্লাহ রব্বুল আলমিনের হুকুম পাওয়া মাত্রই হজরত জিব্রাইল আলাইহিস সালাম কুয়া থেকে বালতিটি উঠিয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিয়ে দিলেন বিশ্বনবীর হাতে বালতিটি দেখে ইয়াগদি আরও বিস্মিত হয়ে গেল অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রাপ্য খেজুর নিয়ে হযরত فاطمه রাদিয়াল্লাহু তায়ালার বাড়ির দিকে ছুটে চললেন হযরত فاطمه রাদিয়াল্লাহু তায়ালার বাড়িতে এসে নবীজি হাসান হোসেনকে কোথাও খুঁজে पाচ্ছিলেন না এরপর নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তা তাদেরকে খুঁজতে খুঁজতে কিছুটা সামনে গিয়ে দেখতে পেলেন কিছু রাখালরা মাঠে গরু ছাগল বকরি চড়াচ্ছে নবীজি সাল্লু সালাম তাদেরকে হজরত হাসাইন ও হোসাইনের ব্যাপারে জিজ্ঞাসা করলেন এরপর তারা বলতে লাগলো আজকে এই দিক দিয়ে দুইজন বাচ্চা গলাগুলি করে সামনের দিকে গিয়েছে তারা এখান দিয়ে যাওয়ার পর থেকে আমাদের গরু ছাগল বকরিগুলো কোনো খাবার পানি খাচ্ছে না হুজুর আপনি সামনে গিয়ে দেখেন ওই বাচ্চাগুলোই আপনার নাতি কিনা দয়াল নবী হজর মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম তখন আর দেরি না করে সামনের দিকে যেতে লাগলেন সামনে গিয়ে নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ সালাম দেখতে পেলেন তার আদরের দুই নাতি হাসান এবং হোসাইন একটি পাহাড়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছেন নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লামকে দেখেই তারা দুই ভাই বলে উঠল না আপনি কোথায় গিয়েছিলেন আমরা আপনাকে খুঁজতে খুঁজতে এই দিকে চলে এসেছি নানা গো আপনি তো জানেন আমাদের পেটে যতই ক্ষুদা থাকুক না কেন আমরা আপনার চাঁদ মাখা মায়াবীর চেহারা দেখলে আমাদের আর ক্ষুধা থাকে না আপনি কোথায় আমাদের রেখে চলে গিয়েছিলেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লু সালাম তখন বললেন ও আমার আদরের নাতিরা আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে গিয়েছিলাম হাসান হোসাইন হোসেন আসো আমি তোমাদের জন্য খেজুর নিয়ে এসেছি অতপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লু আলহু আসসালাম হাসান ও হোসেনকে নিয়ে হজরত ফাতেমা রাধিউল তাল ঘরে আসলেন এইদিকে সে ইহুদি ঘরে ঢুকে তার বিবিকে বলল বললো বিবি গো না, আজকে আমার এমন কেন লাগছে বিবি আমি মনে হয় বড় অন্যায় একটা কাজ করে ফেলেছি ইহুদির বিবি তখন জিজ্ঞেস করলো আপনার কি হয়েছে আপনাকে এমন দেখাচ্ছে কেন ইহুদি তখন বললো বিবি গো আমার মা দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আমাকে একদিন বলে গিয়েছিল যে আমি যার হাত ধরে মুসলমান হয়েছি সে এমন একজন নবী যার চেহারা দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায় তিনি হলেন আল্লাহর পাঠানোর শেষ নবী তার মায়া ও ভালোবাসার কাছে পৃথিবীর সব কিছু হার মানবে আমি আমি মনে হয় আজকে সেই দেখা পেয়েছিলাম আর মায়ার তাকে চিনতে না পেরে তার গালে মেরে দিয়েছি ইহুদির বিবি তখন বললো আপনি এ কি বলছেন যদি আপনার ধারণা ঠিক হয়ে থাকে তাহলে এক্ষুনি গিয়ে আপনি সেই নবীর কাছে মাফ চাওয়া উচিত ইহুদি তখন বললো বিবি গো আমার বিশ্বাস উনি সেই আখেরি জামানার নবী তার চেহারা এত সুন্দর আর এত মায়াবী দেখলে পলক ফেলানো যায় না কে আঘাত করার পর তিনি উল্টো আমাকে জিজ্ঞেস করেছেন আমার হাতে ব্যথা পেয়েছি কিনা বিবি আমি বড় অন্যায় করে ফেলেছি শুধু ক্ষমা চাইলে সে অপরাধ আমার মোচগন হবে না এই বলে ইহুদি ঘর থেকে একটি চাকু নিয়ে বাহিরে বের হয়ে গেল ইহুদি একটি পাথরের কাছে গিয়ে যে হাতে বিশ্বনবী হজর মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লামকে থাপ্পড় মেরেছিল সেই হাতটি পাথরের উপরে রেখে একটা কূপ দিয়ে হাত কবজি আলাদা করে ফেললো এরপর কবজিটা পকেটে নিয়ে ছুটে চলল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কাছে ইহুদি একটি মসজিদের কাছে এসে একজন সাহাবীকে দেখতে পেল যার নাম ছিল হযরত সালমান ফারাসি রাদিয়াল্লাহু তালানহা ইউদি তখন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তালানহাকে জিজ্ঞেস করলেন ভাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কোথায় কোথায় আছে আমাকে একটু বলবেন হযরত সালমান ফার্সি রাদিয়াল তালানহা তখন বললেন মনে হয় নবীজি সাল্লাহু আলহিউ সালাম তার কন্যা ফাতেমার রাধিয়াল তালানহার বাড়িতে গিয়েছেন এই কথা শুনে ইহুদি আর দেরি না করে মা ফাতিমার বাড়ির ঠিকানা নিয়ে চলে আসলেন মা ফাতেমার রাধিয়াল তালানহা বাড়িতে ইহুদি বাড়ির বাহিরে থেকে ডাকতে লাগলেন ঘরের ভিতরে কেউ আছেন তখন ঘর থেকে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলহিউ সালাম বের হয়ে আসলেন নবীজি হজরত হজরত মোহাম্মদ সাল্লাহ দেখে ইহুদি লোকটা একটা চিৎকার দিয়ে বলতে লাগলো নবী গো আমি আপনাকে চিনতে পারিনি না বুঝে না চিনে আমি আপনার সাথে বেয়াদবি করেছি আপনার পবিত্র গালে আঘাত করেছি হে মোহাম্মদ সাল্লাহ আলাইহ সালাম আপনি আমাকে ক্ষমা করে দিন সাল্লাল্লাহু হজরতাল্লু সালাম তখন বলেন। আমি তোমার আচরণে একটুও কষ্ট পাইনি মনে কোনো দুঃখ পশে রাখেনি তাই তোমার উপর আমার কোনো অভিযোগ নেই ইউদি তখন বলল হে আল্লাহ নবী তবু আপনি আমাকে ক্ষমা করে দিন আপনি ক্ষমা না করা পর্যন্ত আমি এখান থেকে যাব না হযরত হজরত মোহাম্মদ সাল্লু সালাম তখন বললেন ভাই তোমার প্রতি আমার কোনোই রাগ নেই তবু তুমি যেহেতু চাইছো তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম এইবার ইহুদের মুখে হাসি ফুটে উঠল। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহ সালাম তখন লক্ষ্য করে দেখলো যে ইহুদির একটি হাত দিয়ে রক্ত ঝরছে Субтитры এবং হাতের কবজি নেই নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাম সাল্লাম তখন ইহুদিকে লক্ষ্য করে জিজ্ঞেস করলেন তোমার এমনটা কি করে হলো ইহুদি তখন বলল নবী গো সেই হাত আমি কেটে ফেলে দিয়েছি কারণ এই হাত যতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিল ততক্ষণ পর্যন্ত আমার মনে আমি শান্তি পাচ্ছিলাম না নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইহুদিকে বললেন তোমার হাতের কবজিটা কোথায় যদি তখন তার পকেট থেকে কবজিটা বের করে হজর মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লু সাল্লামকে দেখালেন নবীজি হজর মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লু সাল্লাম সেই হাতের অংশটুকু নিয়ে তার মুখ থেকে থুতু নিয়ে হাতে লাগিয়ে দিলেন সাথে সাথে হাত জোড়া গেল লেগে এবং আগে চেয়ে আরো সুন্দর এবং ভালোভাবে সেটা আবদ্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে আর স্থির থাকতে না সাথে সাথে নবীজি হজর মোহাম্মদ সাল্লাহ আলহিহ বলে উঠল নবী গো আপনি আমাকে এক্ষুনি কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিন অতপর বিশ্বনবী হজর মোহাম্মদ সাল্লু সেই ইহুদিকে কালেমা পরে মুসলমান বানিয়ে দিলেন সুবাহান আল্লাহ একদিন এক বৃদ্ধা মহিলা অনেকগুলো কাপড় চোপড় এবং মালামাল নিয়ে তার বাড়ি থেকে কোথায় যেন চলে যাচ্ছেন ঠিক এমন সময় বিশ্ববী হজর সাল্লাহ সালাম সে বৃদ্ধা মহিলার কাছে এসে দাঁড়ালেন এবং বৃদ্ধা মহিলাকে বললেন মা আপনি বৃদ্ধা মানুষ এতগুলো মালামাল নিয়ে আপনি তো যেতে পারবেন না আপনার মালামালগুলো আমাকে দিন আমি নিয়ে যাচ্ছি বৃদ্ধা মহিলা তখন নবীজি সাল্লাহ আলহু বলল তুমি যদি এই উপকারটুকু করো তাহলে আমার জন্য তো ভালোই হয় আমার খুব কষ্ট হচ্ছিল এগুলো নিয়ে যেতে অতপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলিহালাম বৃদ্ধা মহিলা মালামালগুলো নিয়ে স্বামীর দিকে হেঁটে চললেন হাঁটতে হাঁটতে একটা সময় নবীজি সাল্লাহু আলহিহাল্লাম এক জায়গায় দাঁড়িয়ে বৃদ্ধা মহিলাকে বললেন মা আপনি এইসব মালামালগুলো নিয়ে কোথায় যাচ্ছেন তখন বৃদ্ধা মহিলা বলল বাবা কথা আর তোমাকে কি বলবো এই নাকি একজন জাদুকর এসেছে যার নাম মুহাম্মাদ সে যার সাথে নাকি কথা বলে সেই নাকি তার জাদুতে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যায় আমি এতদিন যাবতো মূর্তি পূজা করে এসেছি কোনোদিন আমার বাপ দাদাদের ধর্ম ছাড়তে পারবো না আমার যাতে সে করে সামনে পড়া না লাগে তাই আমি আমার এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বিশ্বনবী কথা শোনার পর আর কিছুই বললেন না অতপর নবীজি সাল্লু আলহিহাল্লাম আবার সামনের দিকে হাঁটতে লাগলেন একটা সময় বিশ্বনবী হজর মুহম্মদ সাল্লু আলহিহ সালাম ওই বৃদ্ধা মহিলার গন্তব্যস্থানে এসে পৌঁছে গেলেন সমস্ত মালামালগুলো নামিয়ে চলে যাচ্ছিলেন ঠিক এমন সময় পেছন দিক থেকে বৃদ্ধা মহিলা নবীজি হজরত মোহাম্মদ সাল্লু আলাইহসাল্লামকে ডেকে বললেন বাবা তুমি তো চলে যাচ্ছ কিন্তু তোমার পরিচয়টা তো জানতে পারলাম না তুমি তোমার পরিচয়টা একটু বলে যাও বিশ্বনবী হজর মোহাম্মদ সালাম তখন বিদ্যা মহিলাকে বললেন মা আপনি যাকে জাদুকর বলছেন যার ভয়ে আপনি বাড়ি ছেড়ে এখানে চলে আসছেন আমি সেই মুহম্মদ তখন বৃদ্ধা মহিলা নবীজি হজরত মোহাম্মদ সাল্লা আলহ সাল্লামের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল এবং বলল যদি তুমি সেই জাদুকর হয়ে থাকো তাহলে আমিও তোমার জাদুতে বসিভবত হয়ে গিয়েছি তুমি এক্ষুনি আমাকে কালেমা পড়ে মুসলমান বিশ্বনবী হজরত সাল্লু আলহালাম ওই কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন সুবাহান আল্লাহ একদিন রাতের বেলা বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলহ সালাম একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন এমন সময় আবু জাহেল ও তার সঙ্গীরা এসে নবীজি হযরত মুহম্মদ সাল্লাহু আলহু আসালামকে বললো হে মোহাম্মদ তুমি যদি ওই আকাশের চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা সবাই মিলে আজকে তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাবো এবং তোমাকে আল্লাহ নবী বলে স্বীকার করে নিব বিশ্বনবী হযরত মুহম্মদ সাল্লাহু আলহু তখন বললেন চাচা যান আমি যদি ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি সত্যি আপনারা মুসলমান হবেন আবু জাহেল ও তার সঙ্গীরা তখন বলল আমরা সত্যি মুসলমান হয়ে যাব যদি তুমি এই কাজ করে দেখাতে পারো এরপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লু আলহ্লাম আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন হে আল্লাহ তুমি আমার আঙ্গুলের ইশারাতে ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দাও মহান আল্লাহ রব্বুল আলমিন নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লামের দোয়া সাথে সাথে কব করে নিল অতবার বিশ্বনবী হজরত ওই আকাশে চাঁদের দিকে তাকিয়ে হাতের আঙ্গুলে ইশারা করার সাথে সাথে ওই চাঁদ হয়ে হয়ে গেল চাঁদটি যাওয়ার পর চাঁদের দুইটা টুকরার মাঝখানে এতটাই ফাঁকা হয়েছিল যে চাঁদের মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল আর এই দৃশ্যটি আবু জেহেল এবং তার সঙ্গীরা খুব ভালোভাবে লক্ষ্য করছিল এরপর বিশ্বনবী হজরত মুহম্মদ সাল্ল সাল্লাহু আলহ সালাম তাদেরকে লক্ষ্য করে বলেন চাচা যান এই যে দেখেন আমি আপনাদের কথা মতো আল্লাহর কুদরতে চার থেকে দুই টুকরো করে দিয়েছি এখন আপনারা কালেমা পড়ে মুসলমান হয়ে যান যাতে আপনারা ইহকাল ও পরকাল শান্তিতে থাকতে পারেন আবু জেহেল তখন বলে উঠল ভাতিজা মুহাম্মদ তুমি যে এত বড় জাদুকর হয়ে গিয়েছো তোমার জাদুর কাছে পৃথিবীর সমস্ত জাদুকররা হার মানবে আমি আজকে ঘোষণা করলাম পৃথিবীর তুমি তোমার এই কাছে সমস্ত স্বীকার করবে আর মুসলমান হওয়ার কথা বলছো আমরা তো কোনো জাদুকরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে পারি না আমরা তো কোনো জাদুকরকে আল্লাহর নবী বলে মেনে নিতে পারি না এসব কথা বলতে বলতে আবু জেহেল এবং তার সঙ্গীরা সে স্থান থেকে প্রস্থান করলো আসলে আল্লাহ রাব্বুর আলমিন আবুজাহির ভাগ্যে মুসলমান হওয়াটা লিখে রাখেনি প্রিয় বন্ধুয়া এই ছিল বিশ্বনবী হজরত সাল্লাল্লাহু সাল্লু সালামের জীবদ্দশায় তার জীবন থেকে নেওয়া বিশেষ কিছু ঘটনা বলি মহান আল্লাহ রাব্বুল আমাদের সবাইকে বিশ্বনবী হজরত দেখানো পথে চলার তৌফিক দান করুন আমিন তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ